দর্শক, আসসালামু আলাইকুম। যে যেখান থেকে ভিডিওটি দেখছেন আপনাদের সবাইকে জানাই প্রাণঢালা শুভেচ্ছা। প্রথমেই বলতে চাই, আমরা যে অবস্থাতেই থাকি, সুখে বা দুঃখে, স্বস্তিতে অথবা দুশ্চিন্তায়, আল্লাহ যেন আমাদের সকল অবস্থায় শান্ত থাকার এবং তার প্রতি কৃতজ্ঞ থাকার তৌফিক দেন। কারণ সব পরিস্থিতিতেই নিজেকে সংযত রাখা, এটাই সবচেয়ে বড় ধৈর্যের পরিচয়। আর নিঃসন্দেহে আল্লাহ ধৈর্যশীলদের সঙ্গেই আছেন। সূরা বাকারা একশো তিপ্পান্ন নম্বর আয়াত। আজকের আলোচনার বিষয়বস্তু হচ্ছে আল্লাহকে জানার আকাঙ্ক্ষা। অনেকেই আল্লাহ সম্পর্কে শোনেন, জানেন, কিন্তু হৃদয় দিয়ে উপলব্ধি করতে পারেন না। আর ধর্ম ব্যাখ্যাকারীরা আল্লাহ সম্পর্কে অনেক সময় যেসব বর্ণনা দেন তা অনেকের মনে নানা প্রশ্নের জন্ম দেয়। আল্লাহর অস্তিত্ব, তার কুদরত, তার রচনা সবকিছু অনুভব করতে হলে একটুখানি সময় নিতে হয়, চুপচাপ ভাবনায় ডুবে যেতে হয় তার সৃষ্টিকে নিয়ে। আসুন আমরা সেই দিকে যাই। একটু আকাশের দিকে তাকান। নিঃশব্দ অথচ দীপ্তিময় আকাশ জুড়ে কত তারা, কোটি কোটি তারা, সূর্য, চাঁদ, গ্যালাক্সি, ধূমকেতু, ব্ল্যাক হোল। এই অসীম মহাবিশ্ব কে সৃষ্টি করলেন? কে এই সূক্ষ্ম ছন্দে সবকিছু ঘোরাচ্ছেন? আমাদের সৌরজগৎ, এটাও বিশাল একটা সিস্টেম। সূর্যকে কেন্দ্র করে আটটি গ্রহ, তাদের উপগ্রহ, নির্ভুল দূরত্ব, নিখুঁত গতিতে চলছে অবিরত। পৃথিবী যেন সূর্যের কাছে এক ধূলিকণার মতো। আপনি কি জানেন, আমাদের পৃথিবী থেকে যে আকারে সূর্যকে দেখি তার চেয়ে সূর্য অনেক অনেক বড়। সূর্যের মধ্যে তিরিশ লক্ষ পৃথিবী ঢুকিয়ে রাখা যাবে। কিন্তু এই বিশাল সূর্য মিল্কি ওয়ে গ্যালাক্সির কোটি কোটি তারার একটি মাত্র তারা। আর এই গ্যালাক্সি, এটি আবার কোটি কোটি গ্যালাক্সির মাঝে একটি। এই মহাবিশ্ব এতটাই বিশাল যে তা কল্পনারও বাইরে। বিষয়টি আরো গভীরভাবে বুঝতে আলোর গতি সম্পর্কে একটু বোঝার চেষ্টা করি। আলোর গতি হচ্ছে প্রতি সেকেন্ডে তিন লক্ষ কিলোমিটার।
মানে এক সেকেন্ডে আলো পৃথিবীকে সাতবার প্রদক্ষিণ করতে পারে। সূর্য থেকে যে আলো আমাদের পৃথিবীতে পৌঁছাতে সময় নেয় মাত্র আট মিনিট বিশ সেকেন্ড, অর্থাৎ আপনি যখন সূর্যকে দেখছেন, আপনি দেখছেন আট মিনিট আগের সূর্যকে। নিকটতম তারা প্রক্সিমা সেঞ্চুরি আলো পৌঁছাতে লাগে চার বছর তিন মাস, আর আমাদের গ্যালাক্সির প্রান্তে পৌঁছাতে আলোর সময় লাগে এক লক্ষ বছর। ভেবে দেখুন, যেখানে আলো পৌঁছাতে পারে না সেই ব্ল্যাক হোলের কথা। ব্ল্যাক হোল হচ্ছে মহাবিশ্বের এমন একটি গঠন যেখানে মাধ্যাকর্ষণ শক্তি এতই তীব্র যে আলো পর্যন্ত বের হতে পারে না। এইসব সৃষ্টি নিয়ে ভাবলে হৃদয় কেঁপে উঠে, মন কেবল বলে এই সৃষ্টি এমনি এমনি হতে পারে না, যেখানে সময় স্তব্ধ, আলো নিঃশেষ। আল্লাহ বলেন, তারা কি চিন্তা করে না আকাশ মণ্ডলী ও পৃথিবীর সৃষ্টি বিষয়ে? সূরা রোম তিরিশ নম্বর সূরা আট নম্বর আয়াত। তিনি আরো বলেন, তোমরা কি চিন্তা করবে না? সূরা বাকারা। এভাবে কোরআনে বারবার প্রশ্ন করে আমাদের চিন্তাশীল অনুসন্ধানী হতে বলা হয়েছে, কারণ ইসলাম শুধু কিছু নিয়ম মেনে চলার নাম নয়। ইসলাম হলো জ্ঞান, উপলব্ধি, আলো আর মানবতার ধর্ম। ধর্মান্ধ নয়, বরং যুক্তিবোধে পরিপূর্ণ সেই সোজা পথ যেটা আল্লাহ তার বান্দাদের জন্য নির্ধারণ করেছেন। আল্লাহ বলেন, আল্লাহ মুমিনদের অন্ধকার থেকে আলোতে নিয়ে আসেন। সূরা বাকারা দুইশো সাতান্ন নম্বর আয়াত। তিনি শুধু আমাদের স্রষ্টা নন, তিনি আমাদের রাহবার, আমাদের অভিভাবক, আমাদের চূড়ান্ত আশ্রয়। তাকে চিনুন, তার কুদরতের নিদর্শনগুলো উপলব্ধি করুন। এই অনুভব থেকেই জন্ম নিক এক শক্তিশালী ঈমান। সে কামনা করেই আজকে আজকের মতো ইতি টানছি। অশেষ ধন্যবাদ।